সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
এলাহাবাদের হাইকোর্ট চত্বর থেকে জ্ঞানবাপী মসজিদ সরাতে নির্দেশ। ভারতে হোলি উপলক্ষে মুসলিম নারীদের সাথে অসদাচরণ। ভারতে সরকারপক্ষ বিরোধীদের পাল্টাপাল্টি অভিযোগে উত্তাল সংসদ, অধিবেশন মুলতবি। ইউক্রেন থেকে ৫৪ লাখের বেশি শরণার্থী গিয়েছে রাশিয়ায়। কমলা হ্যারিসকে বাদ দিতে বাইডেনকে অনুরোধ হলিউড তারকাদের। বেলআউট পাবে না সিলিকন ভ্যালি ব্যাংক, বললেন যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী। এবং কঙ্গোতে আবারও জঙ্গি হামলা, নিহত ১৯। দর্শক, কমলা হ্যারিসকে মার্কিন ভাইস প্রেসিডেন্ট পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য হলিউডের ডেমোক্রেটপন্থী তারকারা প্রেসিডেন্ট জো বাইডেনকে অনুরোধ করেছে বলে জানা গেছে। 538 পোলিং সাইট অনুসারে কমলার জনপ্রিয়তা কমে গিয়েছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। এলাহাবাদের হাইকোর্ট চত্বর থেকে জ্ঞানবাপী মসজিদ সরাতে নির্দেশ। ঐতিহাসিকভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ হিসেবে পরিচিত ভারতে যেন ক্রমেই সাম্প্রদায়িক বৈষম্য দানা বেঁধে উঠেছে। একের পর এক সংখ্যালঘুদের জন্য নানা রকমের আইনি নির্দেশ যেন ক্রমাগতই দেশটির মুসলিম সম্প্রদায়কে বেশ কোণঠাসার দিকে ঠেলে দিচ্ছে। আর এবার এই আদেশের মধ্য দিয়ে তার খানিকটা আবারও দেখালো দেশটির সংখ্যালঘুরা। দেশটির সর্বোচ্চ আদালত এই সংক্রান্ত আদেশটি জারি করে ৩ মাসের মধ্যে তা বাস্তবায়নের নির্দেশ দিয়েছেন। এর আগে ২০১৭ সালে এলাহাবাদ হাইকোর্ট একই আদেশ দিয়েছিলেন। পরে আদেশটির বিরুদ্ধে আপিল আবেদন করে ওয়াকফ মসজিদ হাইকোর্ট ও ইউপি সুন্নি কেন্দ্রীয় ওয়াকফ বোর্ড। সোমবার আবেদনটি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। বিচারপতি এম আর শাহ সিটি রাবি কুমারের দ্বৈত বেঞ্চ এ সময় উত্তরপ্রদেশের সরকারকে মসজিদটি পুনঃস্থাপিত করতে জায়গা বরাদ্দের নির্দেশও দিয়েছেন। আদেশে বলা হয়, স্থাপনাটি বাতিলকৃত লিজ সম্পত্তির অন্তর্ভুক্ত হওয়ায় এখানে কোনো স্থাপনা রাখা আইনগত দিক থেকে অবৈধ। আরও বলা হয়, নির্ধারিত সময়ের মধ্যে মসজিদটি না সরানো হলে এলাহাবাদ হাইকোর্ট চাইলে তা সরিয়ে বা গুঁড়িয়ে দিতে পারবেন। আবেদনের পক্ষে শুনানিতে অংশ নিয়ে আইনজীবী কপিল সিব্বল আদালতকে বলেন, ১৯৫০ সালে নির্মিত এই ঐতিহাসিক মসজিদটি মুহূর্তের মধ্যে সরানো একদম অসম্ভব। ২০১৭ সালে সরকার বদলের সঙ্গে সবকিছুই যেন পরিবর্তিত হয়ে গেছে। সে সময় নতুন সরকার গঠনের ১০ দিন পর জনস্বার্থে একটি মামলা বা PIL করা হয়েছিল। অন্যদিকে প্রতিপক্ষের আইনজীবী রাকেশ দ্বিবেদী এটিকে একটি প্রতারণামূলক বিষয় বলে উল্লেখ করেন। তিনি বলেন, এর আগেও দুইবার একটি নবায়নের আবেদন করেছিল মসজিদ কর্তৃপক্ষ, কিন্তু কথিত রয়েছে মসজিদের নাম করে সাধারণ মানুষ এখানে তাদের আবাসস্থল গড়ে তুলেছেন। কোন একটি স্থানে নামাজের অন্য আহ্বান জানানো হলে তা মসজিদ হিসেবে বিবেচিত হয় না। সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে বারান্দায় নামাজ পড়ে থাকেন অনেকেই, তাহলে সেটিকে নিশ্চয়ই আমরা মসজিদ বলবো না। এর আগে এলাহাবাদ হাইকোর্ট জানিয়েছিল, আদালত চত্বরের অভ্যন্তরে পর্যাপ্ত জায়গা না থাকায় এটি এর অভ্যন্তরে পুনঃস্থাপন করা সম্ভব নয়। এ সময় নিজস্ব পার্কিং এর জায়গা সংকুলনের কথাও উল্লেখ করেন হাইকোর্ট।
ভারতে হোলি উপলক্ষে মুসলিম নারীদের সাথে অসদাচরণ। গত 7 মার্চ হিন্দু ধর্মের অন্যতম জনপ্রিয় উৎসব হোলি অনুষ্ঠিত হয়েছে। এই উৎসব উপলক্ষে ভারতের কয়েকটি জায়গায় মুসলিম নারীদের সাথে অসদাচরণ করেছেন স্থানীয় হিন্দু ধর্মাবলম্বীরা। এমনই অভিযোগ এনেছে প্রভাবশালী আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সোমবার সংবাদ মাধ্যমটি জানায়, এরই মধ্যে এ সংক্রান্ত একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়েছে। তেমনই এক ভিডিওতে দেখা গেছে, একদল হিন্দু যুবক দুজন বোরকা পরিহিতা নারীকে ঘিরে ধরেছেন এবং ওই দুই মুসলিম নারীর অস্বস্তি সত্ত্বেও তাদের উপর রং নিক্ষেপ করছেন যুবকেরা। আরও একটি ভাইরাল ভিডিও, সেখানে দেখা যাচ্ছে কয়েকজন মুসলিম নারী একটি অটোরিকশা যোগে কোথাও যাচ্ছেন। দুপাশে খোলা রিকশাটি পাশ থেকে ওই নারীদের উপর রং ছুড়ছেন যুবকেরা। দ্বিতীয় ভিডিওতে রিকশায় বসা নারীদের প্রতিবাদ দেখা করতে দেখা যায়। এরই মধ্যে যুবকেরা রিকশা ঘিরে ধরতে উদ্যত হলে চালক সেখান থেকে দ্রুত সরে পড়েন। আল জাজিরা দাবি করেছে, 2014 সালে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতা গ্রহণের পর থেকে দেশটিতে মুসলিমদের উপর সাম্প্রদায়িক হামলা ধারাবাহিকভাবে বৃদ্ধি পাচ্ছে। সাম্প্রতিক দিনগুলোতে সেটি খুব বেশি। এগুলো বড় ঘটনা শিক্ষা প্রতিষ্ঠানে মেয়ে শিক্ষার্থীদের হিজাব পরিধানের উপর আপত্তি। ভারতের সরকার পক্ষ বিরোধীদের পাল্টাপাল্টি অভিযোগে উত্তাল সংসদ অধিবেশন মুলতবি। ভারতের সরকার পক্ষ বিরোধীদের পাল্টাপাল্টি অভিযোগে সোমবার সংসদের উভয় কক্ষে তুমুল হট্টগোল হয়েছে। এর ফলে অধিবেশনের কাজকর্ম মঙ্গলবার সকাল 11টা পর্যন্ত মুলতবি ঘোষণা করা হয়েছে। সোমবার সংসদের কার্যক্রম শুরু হওয়ার পর বিরোধী দল ও ক্ষমতাসীন দলের সংসদ সদস্যদের হট্টগোলের কারণে সংসদ কার্যত উত্তাল হয়ে উঠলে প্রথমে দুপুর 2টা পর্যন্ত এবং পরে সারাদিনের জন্য অধিবেশনের কাজকর্ম মুলতবি করা হয়। সোমবার সংসদের নিম্নকক্ষ লোকসভা, উচ্চকক্ষ রাজ্যসভা বিরোধী দলের এমপিদের পাশাপাশি ক্ষমতাসীন দলের এমপিরাও স্লোগান দিতে থাকেন। কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী এমপির বিরুদ্ধে শাসক দল বিজেপির এমপিরা রাহুল গান্ধী ক্ষমা চান স্লোগান দেন। সোমবার লোকসভা প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেন, এ হাউসের সদস্য রাহুল গান্ধী লন্ডনে ভারতকে অপমান করেছেন। আমি দাবি করছি যে তার বক্তব্যকে হাউসের সকল সদস্যের নিন্দা করা উচিত এবং তাকে হাউসের সামনে ক্ষমা চাইতে বলা উচিত। এ সময় কংগ্রেস সহ বিরোধীরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে স্লোগান দেন। ওই ইস্যুতে উভয় পক্ষের তুমুল হট্টগোলের জেরে প্রথমে বেলা 2টা পর্যন্ত এবং পরবর্তীতে আগামীকাল বেলা 11টা পর্যন্ত অধিবেশন মুলতবি ঘোষণা করা হয়। সোমবার রাজ্যসভার বিরোধী এমপিরা কেন্দ্রীয় সরকারের কাজকর্মের প্রতিবাদে দিল্লির বিজয় চক পর্যন্ত মিছিল করেন। এ সময় তারা দেশ বিক্রি বন্ধ করো, ভারতীয় জীবন বীমা নিগম বা এলআইসি লুট বন্ধ করো, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা এসবিআই লুট বন্ধ করো, ব্যাংক লুট বন্ধ করো ইত্যাদি স্লোগান দেন। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে ব্রিটেনের দেশকে অপমান করার অভিযোগ তুলে বিজেপি এমপিরা অবিলম্বে তাকে ক্ষমা চাইতে হবে বলে দাবি জানান। লোকসভায় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ রাহুলের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে বলেন, দেশের একজন এমপি হয়ে লন্ডনে দাঁড়িয়ে রাহুল ভারতকে অপমান করেছেন। আমরা তার এই কাজকে নিন্দা জানাই। রাহুলের উচিত দেশবাসীর সামনে ক্ষমা চাওয়া। অন্যদিকে রাজ্যসভায় রাহুল গান্ধীর বক্তব্যকে লজ্জাজনক বলে অভিহিত করেছেন কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়াল। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে বিজেপিকে পাল্টা জবাব দিয়ে বলেন, যারা গণতন্ত্রকে ধ্বংস করে দিচ্ছে তারাই আবার গণতন্ত্র বাঁচানোর কথা বলছে। সম্প্রতি ব্রিটিশ এমপি বীরেন্দ্র শর্মার আমন্ত্রণে হাউস অব কমন্সের ব্রিটিশ এমপিদের একাংশের সঙ্গে কথা বলেন রাহুল। এ সময় কথা বলতে গিয়ে রাহুল দেখেন মাইক খারাপ। তিনি বলেন, ভারতীয় সংসদে কিন্তু মাইক খারাপ হয়নি, বন্ধ করে দেওয়া হয়েছে, কণ্ঠরোধ করা হয়েছে বিতর্কের। নোট বাতিল, জিএসটি বা পণ্য ও পরিষেবা কর, চীনা আগ্রাসনের মতো বিষয় নিয়ে রাহুলের বক্তব্য, আমার সংসদে বিতর্কের কথা মনে আছে, কিন্তু এখন আমরা সংসদের বদলে অন্য মঞ্চে বিতর্কের জন্য প্রশ্ন তৈরি করি। পরিস্থিতি বদলাচ্ছে। সংসদের বাইরে দাঁড়ানোর জন্য আমাদের গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু আমাদের লড়াই চলবে। রাহুলের এ ধরনের মন্তব্য প্রকাশ্যে আসার পরেই তার বিরুদ্ধে বিদেশের মাটিতে দেশকে অপমান করার অভিযোগে সোচ্চার হয়েছে বিজেপি নেতা মন্ত্রীরা। বিজেপি শিবিরের তোলা অভিযোগের পাল্টা জবাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কিছু পুরনো বক্তব্য মনে করিয়ে দিয়েছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে এমপি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বলেন, আমি চীন সফরে আপনার করা মন্তব্য মনে করিয়ে দিতে চাই। আপনি বলেছিলেন আগে আপনি ভারতীয় হয়ে জন্মগ্রহণ করতে লজ্জাবোধ করতেন, এখন আপনি দেশের প্রতিনিধিত্ব করতে পেরে গর্বিত বোধ করছেন। সেই মন্তব্য ভারত এবং ভারতীয়দের অপমান ছিল না? আপনার মন্ত্রীদের স্মৃতিশক্তি একটু জোরালো করতে বলুন। তিনি আরো বলেন, দক্ষিণ কোরিয়ায় গিয়ে আপনি বলেছিলেন একটা সময় ছিল যখন মানুষ মনে করতেন যে তারা তাদের পূর্বজন্মে কি পাপ করেছিলেন, যার পরিণামে ভারতে জন্ম নিতে হয়েছিল। সত্যের আয়নায় মুখ দেখুন। প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার এক বছর পরে 2015 সালে মে মাসে চীন এবং দক্ষিণ কোরিয়া সফরে গিয়েছিলেন মোদী। চীনে তিনি বলেন, এক বছর আগে ভারতীয় হিসেবে পরিচয় দিতে লজ্জা হতো। সে সময় কংগ্রেস, ন্যাশনাল কনফারেন্স সহ একাধিক বিরোধী দল প্রধানমন্ত্রী ক্ষমা প্রার্থনার দাবি তুললেও তাতে কান দেননি বিজেপি নেতারা। ইউক্রেন থেকে 54 লাখের বেশি শরণার্থী গিয়েছে রাশিয়ায়। ইউক্রেন এবং ডনবাস থেকে রাশিয়া আসা শরণার্থীর সংখ্যা 54 লাখ ছাড়িয়ে গেছে, আইন প্রয়োগকারী সংস্থা সোমবার তাসকে জানিয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী 7,44,000 শিশুসহ 54 লাখেরও বেশি মানুষ রাশিয়ায় এসেছেন, আইন প্রয়োগকারী সংস্থাগুলো বলেছে। 39,000-এরও বেশি মানুষ 64টি রাশিয়ান অঞ্চলে অস্থায়ী আবাসন কেন্দ্রে অবস্থান করছে এবং এই সংখ্যা হ্রাস পাচ্ছে। অস্থায়ী আবাসন কেন্দ্রে শরণার্থীদের চিকিৎসা ও আইনি সহায়তা প্রদান করা হয়। এছাড়াও তারা রাশিয়ান সরকারের সিদ্ধান্ত অনুসারে এককালীন আর্থিক সহায়তা পায়। সব মিলিয়ে প্রায় 1,230 কোটি রুবল পরিশোধ করা হয়েছে, আইন প্রয়োগকারী সংস্থাগুলি জানিয়েছে। কমলা হ্যারিসকে বাদ দিতে বাইডেনকে অনুরোধ হলিউড তারকাদের। কমলা হ্যারিসকে মার্কিন ভাইস প্রেসিডেন্ট পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য হলিউডের ডেমোক্রেটপন্থী তারকারা প্রেসিডেন্ট জো বাইডেনকে অনুরোধ করেছে বলে জানা গেছে। 538 পোলিং সাইট অনুসারে কমলার জনপ্রিয়তা কমে গিয়েছে। 49.5% ভোটার তার বিরোধিতা করেছেন এবং মাত্র 41.9% তাকে সমর্থন করেছেন। বার্তা সংস্থা সিএনএনকে বলেছে যে হলিউডের বেশ কয়েকজন তারকা ক্যালিফোর্নিয়ার সাবেক সিনেটর বারবারা বক্সারের সাথে একটি জুম কলে ভাইস প্রেসিডেন্টকে নিয়ে আপত্তি প্রকাশ করেছেন। অস্কার বিজয়ী অভিনেত্রী হেলেন হান্ট, অভিনেতা রন লিভিংস্টন এবং বেভারলি হিলস 90210 তারকা গ্যাব্রিয়েল কার্টিসের মতো তারকারা এই কলে ছিলেন। সিএনএন এর মতে তারকারা সিনেটে কমলার পূর্বসূরি বক্সারের কাছে অভিযোগ করেছেন যে ভাইস প্রেসিডেন্টের একটি রাজনৈতিক দায়বদ্ধতা যা কমলা ঠিকমতো পালন করতে পারছে না। তবে শুধু হলিউডই কমলার বিরোধিতা করেনি, জানুয়ারিতে ম্যাসাচুসেটস সিনেটর এবং সাবেক প্রেসিডেন্ট প্রার্থী এলিজাবেথ ওয়ারেনও কমলার বিরোধিতা করেছেন। এসব ঘটনায় ডেমোক্রেট কৌশলবিদদের মধ্যে শঙ্কার ঘণ্টা বাজছে। কমলার সাথে হলিউডের মোহভঙ্গের ঘটনা বিনোদন শিল্প এবং পার্টির মধ্যে দীর্ঘ সম্পর্ককে বিবেচনা করে ডেমোক্রেট কৌশলবিদদের উদ্বেগ বাড়াচ্ছে। হলিউড তারকারা পার্টির জনপ্রিয়তা বাড়ানোর পাশাপাশি অর্থনৈতিক সমর্থন দিয়েও, উদাহরণস্বরূপ বাইডেন 2020 সালে প্রচার অভিযানে এক রাতে $750,000 সংগ্রহ করেছিলেন। হলিউড কমলা হ্যারিসকে স্বাগত জানিয়েছিল যখন তিনি প্রথম মহিলা এবং প্রথম আমেরিকান এবং দক্ষিণ এশীয় আমেরিকান ভাইস প্রেসিডেন্ট হন। মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের মহিলাদের জন্য এই অসাধারণ মুহূর্তটি দেখে চোখে পানি চলে এসেছে। অপরা উইনফ্রে সে সময় টুইট করেছিলেন, সমালোচকরা বলছেন যে মেক্সিকান সীমান্তে অভিবাসন সংকট মোকাবেলা করতে ব্যর্থ হয় কমলারা সমর্থকরা হতাশাগ্রস্ত হয়েছেন। উল্লেখ্য যে বাইডেন যদি 2024 সালের নির্বাচনে আবারও অংশ নেন তখন তার বয়স হবে 81 বছর। সে সময় তার রানিং মেট বা ভাইস প্রেসিডেন্ট প্রার্থী কে হবে সেটিও বিশেষভাবে তাৎপর্যপূর্ণ হবে। সাম্প্রতিক মাসগুলোতে কমলার অবস্থানকে শক্তিশালী করার জন্য একটি সমন্বিত প্রচেষ্টা করা হয়েছে। বিশেষত মিউনিখ নিরাপত্তা সম্মেলনে তার হাই প্রোফাইল উপস্থিতি ইউক্রেনের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের শক্তিশালী সমর্থনকে নির্দেশ করে। ডেমোক্রেটরা বিশ্বাস করেন যে গর্ভপাতের বিষয়ে তার অবস্থান আগামী বছর নারী ভোটারদের সমর্থন জয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে পারে। ক্যাপিটল হিলও কমলা শক্তিশালী মিত্র রয়েছে। নিউ জার্সি সিনেটর কোরি বুকার তাকে একটি অমূল্য সম্পদ হিসেবে বর্ণনা করে বলেছেন, কিছু কঠিন যুদ্ধক্ষেত্রে স্পষ্টভাবে তিনি খুব শক্তিশালী হতে চলেছেন। বেল আউট পাবে না সিলিকন ভ্যালি ব্যাংক, বললেন যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী। যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী জ্যানেট ইয়েলেন বলেছেন, বন্ধ হয়ে যাওয়া সিলিকন ভ্যালি ব্যাংকটিতে বা এসভিবি যুক্তরাষ্ট্র সরকার বেল আউট দেবে না। দেউলিয়া হওয়া বা সংকটে থাকা ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানকে ঘুরে দাঁড়াতে সরকার যে সহায়তামূলক মূলধন সরবরাহ করে থাকে তাকে বেল আউট বলা হয়। মার্কিন অর্থমন্ত্রী জ্যানেট ইয়েলেন সিবিএস নিউজকে বলেন, পরিষ্কার বলতে চাই, অর্থনৈতিক সংকটের সময় বড় বড় ব্যাংকেও বেল আউট দেওয়া হয়েছে, তবে এখন আমরা তা ভাবছি না, আমরা আবারও তেমনটি করতে যাচ্ছি না। মার্কিন অর্থমন্ত্রী আরও বলেন, সাপ্তাহিক ছুটিতে আমরা ব্যাংকটিতে অর্থ জমাকারী লোকজনের বক্তব্য শুনেছি। এদের অনেকে ক্ষুদ্র ব্যবসায়ী এবং হাজার হাজার মানুষের কর্মসংস্থান হয় তাদের মাধ্যমে। পুরো ছুটির সময়টা আমরা ব্যাংক নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের সঙ্গে কাজ করছি, পরিস্থিতি স্বাভাবিক করতে সঠিক নীতি নির্ধারণের চেষ্টা করছি। মার্কিন আইন প্রণেতারা এই প্রসঙ্গে সরব হয়েছেন। হাউস অব রিপ্রেজেন্টেটিভসের স্পিকার কেভিন ম্যাকার্থি সিনেটের সংখ্যাগরিষ্ঠ নেতা চাক শুমার এসভিবিকে বেল আউট দেওয়ার চিন্তার বিরোধিতা করে বক্তব্য দিয়েছেন। রিপাবলিকান সিনেটর মিট রমনিও এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। গত শুক্রবার সকালে সিলিকন ভ্যালি ব্যাংকের বন্ধের পাশাপাশি ফার্স্ট রিপাবলিকান, প্যাকওয়েস্ট ব্যাংকর্প ও সিগনেচার ব্যাংকের শেয়ার বেচাকেনা সাময়িক স্থগিত করা হয়। পরে সোমবার এসে সিগনেচার ব্যাংকও বন্ধ ঘোষণা করা হয়। কঙ্গোতে আবারও জঙ্গি হামলা, নিহত 19। এক সপ্তাহের ব্যবধানে কঙ্গোতে জঙ্গি হামলা আবারও প্রাণ গেল 19 বেসামরিক নাগরিকের। আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স জানায়, রোববার 12 মার্চ দেশটির কিভু প্রদেশের কিরেন্দারা গ্রামে হামলা চালালে হতাহতের ঘটনা ঘটে। এ সময় একটি স্বাস্থ্য কমপ্লেক্স, বেশ কয়েকটি ঘরবাড়িতে ভাঙচুর ছাড়াও আগুন ধরিয়ে দেয় জঙ্গি গোষ্ঠী। স্থানীয় সময় সকাল কঙ্গোর পূর্বাঞ্চলীয় কিভু প্রদেশের কিরিন্দারা গ্রামে হঠাৎ হামলা চালায় জঙ্গি গোষ্ঠী। এ সময় হত্যা করা হয় বেশ কয়েকজন বেসামরিক নাগরিককে, আহত হন অনেকে। প্রাদেশিক কর্মকর্তা বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানায়, জঙ্গিরা কিরেন্দারা গ্রামের একটি হাসপাতাল ছাড়াও তাণ্ডব চালিয়েছে বেশ কয়েকটি ঘরবাড়িতে। পুড়িয়ে দেওয়া হয়েছে অনেক ঘরবাড়ি, দোকানপাটে লুটপাটের খবরও পাওয়া গেছে। এ অবস্থায় আতঙ্ক বিরাজ করছে পুরো এলাকা জুড়ে। প্রাণে বেঁচে গেল ভয়ে ঘর থেকে বের হচ্ছেন না বাসিন্দারা। স্থানীয় একজন বলেন, আমি ঘুমাচ্ছিলাম, এমন সময় প্রচন্ড শব্দে জেগে উঠি এবং ভয়ও পাই, তবে ভাবিনি প্রাণে বেঁচে যাব।
তবে এই হামলা এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এর আগে গেল সপ্তাহে কিভু প্রদেশের অন্য একটি গ্রামে হামলা চালায় জঙ্গি বাহিনী। সেখানে অন্তত 36 জনকে হত্যা করা হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।